তো হ্যালো এভরিওয়ান, আমি Susmita, আবার তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে সাবু টাবু খেয়ে একটু রেস্ট নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। কেননা একটা জায়গায় যাব, তোমাদেরকে বলছিলামই সুদীপ্ত আসবে, ওর সাথে বেরাবো, কিন্তু কোথায় যাব তার জন্য তোমাদের এই ব্লগটা দেখতেই হবে। তো রেডি নি হয়ে নিয়েছি ফটাকসে, রেডি ছিলামই, শুধু শাড়িটা পাল্টে কুর্তি পরে নিয়েছি, কারণ যেখানে যাব সেখানে প্রচণ্ড ভিড়। তো শাড়ি পরে তো আমি একেতেই নড়তে চড়তে পারি না, প্রবলেম হয়, সেখানে শাড়ি পরে যাওয়াটা তো খুবই আমার কাছে টাফ। তাই কুর্তিই পরে নিয়েছি, মার থেকে একটা কুর্তি নিয়ে পরে নিয়েছি, কারণ আমি কোনো কুর্তি ফুর্তি কিছুই আনিনি। তো পরে নিয়ে রেডি হয়ে নিয়েছি। সুদীপ্ত অফিস থেকে বেরিয়ে গেছে বললো, ওর একটু লেটই হয়েছে আজকে ওর বেরাতে, তো অফিস থেকে বেরিয়ে গেছে বললো, আমাকে রেডি হতে, আমি রেডি হয়ে নিয়েছি। এবার ও আসলে তারপরেই বেরাবো, দেখি ও তো বললো চলে আসবে, তো ওয়েট করছি ওর জন্য। আর ওদিকে মা বাবা টিভি দেখছে চাটা খেয়ে। মা সকালে যেহেতু আজকে নিরামিষ হয়েছিল, আজকে পুরোই নিরামিষ, সেহেতু মা রাত্রিবেলা সুদীপ্ত এখানেই খেয়ে বাড়িতে যাবে। আমি আমার শাশুড়িকে ফোন করে বলে দিয়েছিলাম, তো এখানে খেয়ে যাবে যে, তাই মা লুচি টুচি এসব করছে, জানি না কি করছে, মা করছে। আমরা ততক্ষণে ওখান থেকে ঘুরে টুরে এসে সুদীপ্ত খেয়েই তারপর বাড়িতে যাবে। তো দেখি কখন আসে, আর ওখানে গিয়েও তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু কি করতে হবে, ব্লগটাকে দেখতে হবে আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে, ঠিক আছে? দেখতে থাকো তাহলে। তো এখন দেখতেই পাচ্ছ সুদীপ্ত চলে এসছে, আমি আরও বেরিয়ে পড়েছি, অনেকটাই লেট করে এসেছি যেহেতু, তো বেরিয়ে পড়েছি। দেখো বাগবাজার চলে এসেছি, বাগবাজার ঘাটের সামনে দিয়েই আমরা গেছিলাম, কারণ ওদিকটা প্রচণ্ড ভিড় ছিল, তাই এখান দিয়ে গেছিলাম। আর এদিকে দেখো পুজো হয়েছে, কত সুন্দর প্যান্ডেল করেছে, ভালোও লাগছে বেশ দেখতে। আর চার পুরোটা রাস্তা একদম লাইটিং করেছে, এত সুন্দর, আর প্রচণ্ড ভিড় ছিল। আর এই দেখো কত বছর পর আসলাম এই ঘাটের সামনে। আর এদিকে দেখো কি ভিড় আর কত সুন্দর লাইটিং করেছে, তো প্রচণ্ড ভিড় ছিল এখানে। তো দেখতেই পারছো মন্দিরে চলে এসেছি। সুদীপ্ত ওখানে বাইকটা পার্কিং করে নিয়েছে, হেঁটে হেঁটে এসেছি, অনেকটাই হাঁটা ছিল, ওর পায়ে প্রচণ্ড ব্যথা, তাও এসছে। আর এদিকে মিষ্টি মিষ্টি সব কিনে নিয়েছি, জুতো টুতো রেখে নিয়েছি। প্রচুর লাইন পড়েছে অনেকটা দূর থেকে, তো এই দেখো লাইনে দাঁড়িয়ে রয়েছি এখন।
সুদীপ্ত খাচ্ছে।
তারপর পুজো টুজো দিয়ে এসে বাড়িতে চলে এসেছি, এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম।
না, ওকে ও দাড়িটা কেটেছে তো, তাই ওকে একদম ফ্রেশ ফ্রেশ লাগছে।
আর এখানে দেখো মা সুদীপ্তর জন্য লুচি আর আলুর দম করেছিল, ও খেতে
না সিরিয়াসলি,
না,
চাইছিল না এত, মা জোর করে ওকে খাওয়াচ্ছিল।
দেখো খেতে চাইছে না।
তো খেয়ে টেয়ে তারপর বাড়ি চলে যাবে।
খা, মা খাবো না।
না, আমি কিছু খাইনি।
মুখটা দেখা, মুখটা দেখা। মা খাবো না, মা জোর করে দিচ্ছে।
এটা কি দিচ্ছ?
দুটো মিষ্টি দিয়ে দিলাম।
এগুলো কি?
কালো জাম, তাই না?
হ্যাঁ, এখানে ঢুকিয়ে দাও।
তাই কালো জাম বলে না?
হুম। হ্যাঁ, সরাও, খাওয়ার সময় এসব ক্যামেরা ফ্যামেরা সরাও।
এ ছাড়, সুদীপ্ত একটা ভিডিও করবা তো।
লেট হয়ে গেছে।
এই সুদীপ্ত বাড়ির জন্য নিয়ে যাবা, প্রসাদ দেবে।
তো তোমরা দেখতেই পেয়েছো ভূতনাথে গেছিলাম, ওখানে প্রচণ্ড ভিড় ছিল। পুজো টুজো দিয়ে বেশি ভিডিও নিতেও পারিনি, যেইটুখানি পেরেছি সেটুখানি নিয়েছি। এছাড়া প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড হাঁটা, সুদীপ্তর পায়েও প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারছিল না, এত ভিড়, ফোনও তেমনি বার করতে পারিনি। তো যে অল্প একটুখানি ভিডিও নিতে পেরেছি। ওখানে পুজো টুজো দিয়ে বাড়ি চলে আসলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত করেও গেছিলাম। সুদীপ্ত আসলো, দেখলে তোমরা, খেলো ঠেলো, খেয়ে ও বেরিয়ে গেল এখন। আর আমি এখন ওই সাবু ছিল অল্প, ওই সাবু আর একটু ফল খেয়ে নেবো। খেয়ে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ওষুধও খেতে হবে। আর ওদিকে দাদা মা ওরা খাবে এখন, আমি একটু এখন রেস্ট নেব।
তো ব্লগটাকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.